আজ 11ই জুন, আজকে মহাপ্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রা। আমার বাড়িতে জগন্নাথ বলরাম সুভদ্রার একটা মূর্তি বলতে পারো আছে, কিন্তু মূর্তিটা কি দিয়ে তৈরি আমি ঠিক জানি না, ফাইবার দিয়ে হয়তো। তাই জন্য আমি ঠিকভাবে জল ঢেলে স্নান করাতে পারি না, তাই আমি আমার মতন করে ঠাকুরকে মুছিয়ে পরিষ্কার করে দিলাম। আর শুধু জগন্নাথ দেবী নয়, সবাইকে আজকে ভালো করে নতুন জামা কাপড় পরিয়ে পরিষ্কার করে আসনে নতুন কাপড় পেতে বসালাম।
কি করছিস তুই? তুই ওকে মাখাচ্ছিস কেন মাটিগুলো? দেখো কাণ্ড অবস্থা দেখো। এই Kiaan, এ মা, রাত্রেবেলা বেরিয়ে রাস্তার ধারে দেখছি এরকম কিছু সেল ফ্যাক্টরি আউটলেটের জিনিসপত্র বিক্রি হচ্ছে। বাবা, অনেক কিছু আছে। ওই জন্য স্নেহাকে বললাম চলো তো দেখি কি কি পাওয়া যায়। আমি তো ঘুরতে এসেছি, থোড়াই কিনতে এসেছি।
তাও বটে।
ওকে ধরো, উঁচু নিচু আছে। 1400 টাকার জিনিস কেনা হয়ে গেল। হ্যাঁ, হায়দ্রাবাদে এই মুহূর্তে যারা আছো তাদেরকে আমি বলবো একবার ঘুরে যাও, দারুণ কিন্তু।
লোকেশনটা পিন করে
লোকেশনটা আমি গুগল ম্যাপে লোকেশনটা আমি দিয়ে দেবো, কারণ এটা তো কোনো দোকান নয়, টেম্পোরারি বসেছে। ওদের নেক্সট 10 দিন এখানে থাকবে। নো রিফান্ড অবভিয়াসলি, যেহেতু স্টক ক্লিয়ারেন্স ফ্যাক্টরি আউটলেট। ভালো ভালো নামি দামি ব্র্যান্ডের জামা কাপড় সব রাখছে ওরা, ছেলে মেয়ে বাচ্চা সবার সব রকম জামা কাপড়। ঠিক আছে, আমি লোকেশনটা গুগল ম্যাপে দিয়ে দিচ্ছি, তোমরা এসে ঘুরে যাও, শপিং করে যাও, ভালো ভালো জিনিস পাবে। রাজমা টাজমাও আছে,
আমি পরে নিচ্ছি, তুমি
দিয়ে দিচ্ছে একসঙ্গে, পরে নেওয়ার কি আছে। আজকে আমাদের এখানে একজন সোসাইটিতে এক কাকিমা আছে, একদিন কাকিমার কাছে তরকা রুটি খেয়েছিলাম, খুব ভালো করেছিল, ভালো লেগেছে, তাই জন্য বলছিলাম কাকিমা আর একদিন খাবো। কাকিমা আজকে তরকা রুটি বানিয়ে দিয়ে গেছে। আমরা তরকা রুটি Kiaan-এর জন্য রুটি পাঠিয়েছি, কিন্তু Kiaan তো তরকা খাবে না, তাই জন্য দুধ রুটি। দেখেই আমার আরো খিদেটা বেশি হয়ে যাচ্ছে।
Good morning everyone. আজকের ব্লগটা কালকের কন্টিনিউ করছি, কেন কালকে রাত্রেবেলা ব্লগটা খুব অ্যাব্রাপ্টলি শেষ করেছি। সকাল সকাল বরকে কাজে লাগিয়ে দিয়েছি, জামা কাপড় মেলো। কালকে আমাদের এখানে যা রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে, বাপরে বাপ! তাও তোমাদেরকে দেখাই। দেখো গাছের ডালফাল ভেঙে গেছে, নিচে পাতা ফাতা সব ছড়িয়ে পড়ে আছে, অবস্থা দেখতে পাচ্ছ? মানে বীভৎস ঝড় হয়েছে কালকে, মোটামুটি রাত 3টে 3:30 থেকে, আর তেমন রেটে বাজ পড়েছে। মানে আমি জানি না, বহু বহু বছর পর আমি হায়দ্রাবাদে এরকম দেখছি। হায়দ্রাবাদে জেনারেলি এতটা আমি দেখিনি, আমি পার্সোনালি কোনোদিন এক্সপিরিয়েন্স করিনি।
করেছি 2012-তে এরকম হয়েছিল, মানে ঝড় মানে রীতিমতো জানলা দরজা কাঁপিয়ে দিয়েছে।
যাই হোক, কালকে তো Kiaan ঘুমের মধ্যে অনেকবার মানে সে চেপটে শুয়েছিল আমার সঙ্গে, এত আওয়াজ হচ্ছিল বাজ পড়ার। আর গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে, ঝড় ওঠার আগে আমার ঘরের ভিতর ঝড় হয়ে গেছে।
ঘরে ঝড় হয়ে গেছে।
সেটা হচ্ছে Kiaan-কে ঘুম পাড়াতে নিয়ে যাওয়ার আগে আমি ওকে একবার টয়লেটে নিয়ে গেছিলাম, টয়লেট করবে বলে Kiaan, দিয়ে তারপর রাত্রে ডাইপার পরিয়ে শোয়াই, টয়লেট একবার করিয়ে নিয়ে। তো টয়লেটে কোলে করে নিয়ে গেছি, টয়লেট করেছেন। এবার আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমি দুপুরবেলার দিকে যখন ঘর ঝাড় দিয়েছিলাম, তারপর বাথরুমের সামনে পাপোশটা তুলে ঝাড় দিয়েছিলাম।
শুধু বাথরুমের সামনে না, শুধু বাথরুমের সামনে না, ওর একটা বদ অভ্যাস হচ্ছে যখন ঝাঁট দেয় তখন পাপোশগুলোকে তোলে, কিন্তু তারপর যে পাপোশগুলো আবার নামাতে হয় সেটা ভুলে যায়। এটা হচ্ছে অদ্ভুত ব্যাপার।
যাই হোক, তো সেরকমই কালকে আরেকটা দিন ছিল যেদিন আমি বাথরুমে, মেইনলি বাথরুমের সামনের কথাটাই বলছি, কারণ ঘটনাটা ওখানের। তো বাথরুমের সামনের পাপোশটা আবার নামাতে ভুলে গেছি ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর দুপুরের দিকে। তো ওই বাথরুমটার পরে ইউজ হয়নি বলে, আমাদের আরেকটা বাথরুম আছে বলে অতটা খেয়ালও পড়েনি যে ওটা নামাতে হবে। তো Kiaan-কে রাত্রেবেলা যখন টয়লেট করিয়ে নিয়ে বেরোচ্ছি, আমার পা ভেজা ছিল, Kiaan আমার কোলে ছিল, সেই অবস্থাতে আমি পা স্লিপ করে জাস্ট বাথরুমের দরজা দিয়ে পাটা নিচে রেখেছি, পুরো স্লিপ করে পড়েছি Kiaan-কে কোলে নিয়ে। আমি খুব বাজেভাবেই পড়েছি, এখন কোমর নিয়ে বসে আছি। থ্যাঙ্কফুলি Kiaan-এর কোথাও কিছু লাগেনি। এই যে হ্যালো হ্যালো বলে দাও।
Hello,
স্যারকে নিয়ে পড়েছি, স্যারের কোথাও লাগেনি, লেগেছে হচ্ছে আমার মানে ঠিক আমার এই জায়গাটা একটা অনেক ছোটবেলা একটা চোট পেয়েছিলাম স্কুলে, আমার এখন ওটাই ভয় যে আবার পড়লাম একইভাবে একই জায়গায়, মানে একই জায়গায় চোটটা লাগলো।
তো জানি না কি হবে, ব্যথাটা কতটা কি হবে, ফিঙ্গার্স ক্রস যেন কিছু বাড়াবাড়ি রকম না হয়। তো লেফট সাইড হিপের ওই জায়গাটা, মানে ঠিক স্পাইনাল কর্ডের এন্ডের ওই জায়গাটায় ভালো মতন লেগেছে। তো সঙ্গে সঙ্গে আইস প্যাক দেওয়া, তারপর একটা মলম আছে সেটা দেওয়া, এইসব তো করেইছি। একটা পেন কিলারও খেয়ে শুয়েছিলাম গতকালকে। তো গতকালকের থেকে মনে হচ্ছে একটু ব্যথাটা কম, কিন্তু আছে। সো জানি না কি হবে। তো এনিওয়েজ চলো আজকের দিনটা এখান থেকে কন্টিনিউ করা যাক।
এই কি করছিস তুই ওখানে? হ্যাঁ, তুই ওখানে বসেছিস কেন? মা এখানে বসে আছে।
আমি আছি তো ওই জন্য।
কি করছো?
ওই ধনে গাছ, এই ধনে ছড়াবো।
ধনে গাছ। বাহ, ফুলটা বেশ ভালো হয়েছে।
কালকে যা ঝড় হলো, ওরা যে এখন দাঁড়িয়ে আছে।
তাতে যে ফুলটা এখনো রয়ে গেছে এই অনেক।
কাল রাত্রে ধনেগুলোকে ভিজিয়ে রেখেছি, জানি না ভাই হবে কি না, প্রথমবার করছি, let's see, experiment.
জল সমেত ঢুকিয়ে দিতে হবে তো নাকি?
হ্যাঁ, আগে ধনেগুলো হাতে করে করে ছড়িয়ে দিয়ে তারপর একটু জল তো দিতেই হবে মাটিতে।
ঠিক আছে, দেখো হয় কিনা। আর এটা কি গাছ হচ্ছে ভগবানই জানে, বাট হচ্ছে।
আর এগুলো তুলে আগের দিন রাতে ওরকম একটা ঘটনা ঘটার পর আজ দুপুরে স্নেহময় আমাকে আর রান্নাঘরে ঢুকতে দেয়নি। দুপুরবেলা আমরা অর্ডার করেই বাইরে থেকে খেয়েছিলাম। রাতের জন্য আমি শুধু বানিয়ে নিয়েছিলাম একটু চিংড়ি মাছ বাটা। তার জন্য কিছুই না, নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নিয়ে একই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আর তারপরে ভেজে নিয়েছি শুকনো লঙ্কা। এবার লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। তারপর প্রথমে মিক্সির মধ্যে চিংড়ি মাছটা দিয়ে বেটে নিয়েছি। চিংড়ি মাছটা বাটা হয়ে যাওয়ার পর একই সঙ্গে দিয়ে দিয়েছি ওই আদা পেঁয়াজের যে ভাজাটা সেটা দিয়ে সব কিছু একসঙ্গে একবার ফাইনালি বেটে পেস্ট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দারুণ একটা মাখা মাখা কনসিস্টেন্সি হয়েছে। এবার পুরো বাটাটাকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তারপর কিছুই না, উপর থেকে একটু ধনেপাতা কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি দিয়ে উপর থেকে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে পুরোটা একসঙ্গে মাখিয়ে নিয়ে আমাদের চিংড়ি ভর্তা বা চিংড়ি মাছের বাটা একদম রেডি। তো আমাদের আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট অবশ্যই করো।